প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো দেখুন, আজকের রেসিপিটি কিন্তু খুবই সহজ এবং খেতে কিন্তু দারুণ মজা, এই কাঁচা আমের আমসত্ত্ব। তো যারা এই সিজনে কাঁচা আমের আমসত্ত্ব খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপিটি। তো যেভাবে আজকে আমি আমসত্ত্বটা তৈরি করব আপনারা এভাবে তৈরি করবেন, দেখবেন খুবই সহজভাবে আমসত্ত্বটা তৈরি করতে পারবেন এবং এই আমসত্ত্বটা খেতে কিন্তু দারুণ মজা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা দেখুন, এখানে আম নিয়েছি আমি। তো আমগুলোকে কিন্তু আমি একটু এভাবে ছেলে নিব। তো আমটাকে কিন্তু খুব ভালো করে ছেলে নিতে হবে। আমের গায়ে যে সবুজ যে মানে যে ছালটা থাকবে, ছালটা কিন্তু খুব ভালো করে একটু ছেলে নিতে হবে, কারণ এই ছালটা একদম কোনোভাবে রাখা যাবে না। খুব সুন্দর করে এভাবে ছেলে নিব আমগুলোকে। তো আমগুলোকে আমি সুন্দর করে আগে থেকেই ধুয়ে নিয়েছি, আর আগে থেকে ধুয়ে নিয়ে কিন্তু এই আমটাকে কিন্তু আমি একটু ছেলে নিচ্ছি। তো দেখুন, আমটাকে কিন্তু এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আর এই আমটাকে কিন্তু এখন অল্প একটু পানি দিয়ে আমি কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দেব। তো একটু ঢাকা দিয়ে এই আমটাকে কিন্তু সেদ্ধ করতে দিয়ে দিব। তো দেখুন বলক উঠে গিয়েছে, আর এই ফাঁকে ফাঁকে আমি একটু একটু করে কিন্তু নেড়ে দিচ্ছি। নেড়ে দিলে কিন্তু সমান করে সব সাইডটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। আর যতটুকু পানি আছে পানিটাও কিন্তু একটু টেনে যাবে। আর চুলার আঁচটা কিন্তু এ সময় একটু মিডিয়ামের থেকে লোতে রেখেছি। লোতে রেখে কিন্তু আমি আমটাকে কিন্তু যেহেতু অল্প একটু পানি দিয়েছি তা সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন সেদ্ধটা হয়ে গিয়েছে। আর এখন আমি এভাবে একটি ছাঁকনির মাধ্যমে আমটাকে খুব ভালো করে কিন্তু ছেঁকে নেব। আর এই আমসত্ত্বটা বানাতে গেলে কিন্তু আমটা এভাবে ছেঁকে নিতে হবে, তাহলে আমের ভিতরে কোনো লাঞ্চ থাকবে না। আর আমসত্ত্বটা খুব মসৃণভাবে হবে, দেখতেও ভালো লাগবে আর খেতে তো খুবই ভালো লাগবে। আর কে কে এই আমসত্ত্ব খেতে পছন্দ করেন, এই কাঁচা আমের আমসত্ত্ব, কমেন্টস করবেন অবশ্যই। আর এই কাঁচা আমের আমসত্ত্বটা কিন্তু আসলেই খেতে ভালো। আর এ সিজনে যতটুকু পারেন ততটুকু এভাবে বানিয়ে সংরক্ষণ করে রেখে দিবেন, সারা বছর ঘরে রেখে খেতে পারবেন। এটা বাইরে রেখেও খাওয়া যায়, এটা আপনি চাইলে নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু সারা বছর রেখে খেতে পারেন। তো দেখুন আমটা কিন্তু আমি খুব ভালো করে এই যে ছেঁকে নিয়েছি। আর দেখুন এতটুকু ছাঁকনি থেকে যতটুকু বের হয়েছে, এটা তো কাঁচা আম, এটা খুব বেশি কিছু বের হবে না। তারপরেও এইভাবে ছেঁকে নিলে কিন্তু আমসত্ত্বটা কিন্তু ভালো হয়, দেখতে ভালো হয়। তো দেখুন আমি খুব ভালো করে একটু ছাঁকনি থেকে সবটা বের করে নিলাম। তো নিয়ে এখন দেখুন এটা কিন্তু আমি জাল করব। তো আমসত্ত্বটা কত সুন্দর হয়েছে দেখুন, এটা কিন্তু আমের পিউরি হয়ে গিয়েছে। তো এই আমের পিউরিটাকে এখন আমি জাল করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এখন দেখুন আমি আমটাকে কিন্তু সম্পূর্ণ এটা কড়াইতে ঢেলে দিব। আর ঢেলে দিয়ে এখন আমি এখানে কিছু উপকরণ দিব। আর এই উপকরণ কিন্তু দিতে হবে কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি করতে গেলে এই উপকরণগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। তো চুলার আঁচটা আমি দেখুন একবারে জ্বালিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি 1 কেজি আম নিয়েছি বন্ধুরা। তো 1 কেজি আমের জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা অবশ্যই দিবেন, তাহলে চিনিটা মিষ্টিটা ফুটে উঠবে, খেতে কিন্তু ভালো লাগবে। আর এখানে আমি কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা যেমন খেতে পছন্দ করেন ঠিক সেই অনুপাতে ঝালটা আপনারা দিয়ে দিবেন। তো আমি কিন্তু 4টা আম দেখিয়েছি, 4টা আমে কিন্তু 1 কেজি হয়নি, তো আমি কিন্তু তার থেকে বেশিই নিয়েছি। আমটা ওজনে যতটুকু হয়েছে, কিন্তু আমি 4টা আম আপনাদের ছেলে দেখিয়েছি। তো এখানে কিন্তু আমি পুরো 1 কেজি আম নিয়েছি। তো 1 কেজি আমের জন্য আমি যতটুকু মিষ্টি দিয়েছি ততটুকু মিষ্টিটাই কিন্তু ঠিক ছিল। আর এখানে দেখুন একটু কালারের জন্য আমি অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিলাম। তো কালারটা চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে কালারটা দিলে কিন্তু দেখতে ভালো লাগে, আর যে জিনিস দেখতে ভালো লাগে সে জিনিস কিন্তু খেতেও ভালো লাগে। তো দেখলেন তো আমসত্ত্ব কিন্তু তৈরি করা খুবই সহজ। আর এভাবে আমসত্ত্বটা বাসায় আপনারা তৈরি করবেন খুব সহজভাবে, এর ভিতরে কিন্তু আর কিচ্ছু দিতে হবে না। আর এখন যে আমের বলক উঠে গিয়েছে, তো এই বলকটা উঠে গেলে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে অনবরত নাড়তে থাকবেন, না হলে দেখা যাচ্ছে কি এটা ছুটে কিন্তু গায়ে লাগে, আর গায়ে লাগলে পুড়ে যাওয়ার একটা ভয় থাকে। আর দেখুন এইভাবে আমি জাল করে নিয়েছি। যখন এই যে প্যাচলো দিয়ে উঠাচ্ছি তখন দেখবেন আমটা এরকম থকথকে ভাব হয়ে আসছে, তখন বুঝবেন যে আমটা এখন ঠিক মতন জাল হয়ে গিয়েছে, আর কিন্তু আমি জাল করব না। তো ঠিক এই অবস্থায় আসলে আমটাকে কিন্তু নামিয়ে নিব। তো এখন নামিয়ে নিয়ে এখন দেখুন আমি এখানে যে প্লেটে আমি রোদ্রে দিব সেই প্লেটটায় একটু সরিষার তেল দিয়ে নিলাম। তো সরিষার তেলটাকে কিন্তু আমি একটু ব্রাশ করে নিচ্ছি। তো এই তেলটা দিলে হবে কি প্লেটটা থেকে আমসত্ত্বটা খুব সুন্দর করে উঠে আসবে। যখন আমসত্ত্বটা শুকিয়ে ফেলবেন তখন কিন্তু আমসত্ত্বটা খুব ভালো করে শুকিয়ে আসবে। তো এখন আমি এভাবে প্লেটে লাগিয়ে নিলাম। নিয়ে এখন যে আমসত্ত্বটা আমি জাল করে নিয়েছি সেই আমসত্ত্বটা কিন্তু এখন এরপরে ঢেলে দিব। এই গরম অবস্থায় ঢেলে দিব। দিয়ে এখন সুন্দর করে এভাবে প্লেটটাকে একটু ট্যাপ করে নিব। নিয়ে এখন কিন্তু আমি প্লেটটাকে এই আমটা কিন্তু একদম সোজা মানে সমানভাবে চারি সাইডে ছড়িয়ে যাবে, আর উপর থেকে কিন্তু একটু ভালো শেপ আসবে। এই জন্য দেখুন আমি প্যাচেলো দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে দিয়ে আপনি এভাবে আপনারা রোদে দিয়ে দিতে পারবেন। আর এটা কিন্তু আমি এখন রোদে দিয়ে দিব একবারে। তো দেখুন আমি যতটুকু আম মানে আমি যতটুকু আম পিউরি করেছিলাম ততটুকু জাল করে নিয়েছি। তো দেখুন এই এক প্লেটে কিন্তু হয়নি, আমি দুইটা প্লেট ব্যবহার করেছি। তো যতটুকু আমসত্ত্ব আমি বানাবো তো এটাতেই কিন্তু আমি দুই প্লেট হয়ে গিয়েছে। তো এই দুটো প্লেটেই কিন্তু আমি আমসত্ত্বটা পাতিয়ে নিয়েছি। আর এখন আমি এই অবস্থায় রোদে দিয়ে দিব রোদ লাগানোর জন্য। তো রোদে শুকানোর পরে আপনাদের দেখাবো যে আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখুন আমসত্ত্বটা কিন্তু আমি এখন তুলে নিব। তো আমসত্ত্বটা পুরোপুরি হয়ে গিয়েছে। তো এখন কিন্তু রোদটা একটু আগের থেকে মানে রোদের তেজটা কমে গিয়েছে। তো আমি কিন্তু মানে আমসত্ত্বটা 2 দিনে রোদ লাগিয়েছি। তো আমি এখানে একটু নেট দিয়ে আমের প্লেটটা একটু ঢেকে দিই যাতে কোনো পাখি টাকি না বসতে পারে এই জন্য। তো আপনারাও কিন্তু এভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু জিনিসটা খুবই পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে খেতে পারবেন। তো দেখুন আমসত্ত্বটা কিন্তু সাইড থেকে টেনে যে কতটুকু হয়ে গিয়েছে, প্লেটটা ভরা ছিল আর প্লেট থেকে দেখুন টেনে কিন্তু কতটুকু হয়ে গিয়েছে। আর কত ইজিভাবে দেখুন তেল লাগানোতে কত ইজিভাবে কিন্তু প্লেট থেকে উঠে আসছে। তো এখন এই আমসত্ত্বটা আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে কেটে নিতে পারেন। তো দেখুন আমি এভাবে এখন পিস পিস করে একটু কেটে নিব। আর আমসত্ত্বটা কিন্তু খেতে কিন্তু দারুণ মজা হয়েছে বন্ধুরা। আর এইভাবেই কিন্তু আমসত্ত্বটা তৈরি করবেন, খুবই সহজ। কাঁচা আমের আমসত্ত্বটা এইভাবেই বানাতে খুবই সহজভাবে হয়ে যাবে। আর দেখুন কত সুন্দরভাবে হয়েছে আর এতটাই মজা হয়েছে। আর দেখুন আমি এভাবে একটু পেঁচিয়ে পেঁচিয়ে আমসত্ত্বটাকে তুলে নিব। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু আমসত্ত্বটাকে কেটে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। তবে কত সুন্দর হয়েছে আমসত্ত্বটা দেখুন, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। কালারটাও কিন্তু খুবই সুন্দর আসছে, আমসত্ত্বর কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো আপনারা এরকম চাইলে একটু ফুড কালার দিলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসবে। কালারটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। তো বন্ধুরা কেমন লাগলো এই আমসত্ত্ব রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে যারা এ ধরনের আমসত্ত্ব খেতে পছন্দ করেন তারা এই সিজনে বেশি বেশি করে এরকমভাবে আমসত্ত্বটা দিয়ে সারা বছর আপনারা ঘরে রেখে খেতে পারবেন। তবে আর সিজনটা কিন্তু বেশি দিন থাকবে না কাঁচা আমের সিজনটা। তো আপনারা যতদিন পারেন, যত তাড়াতাড়ি পারেন তত তাড়াতাড়ি আপনারা এভাবে কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করে ঘরে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো দেখুন অনেকটা সুন্দর লাগছে আর কালারটা কিন্তু ওয়াও অনেক সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।